এই যে এটা দেখাচ্ছি, এখানে ব্লাড দিয়েছি। আর এটা ওই যখন আমার পেটে ছবি তোলা হচ্ছে, আর আমার চোখ দিয়ে মানে সারিল জল চলে আসছে, এরকম ব্যাপার। বাট নিজে সকাল সকাল আমাদের কাঁথির পরিবেশটা শুধু দেখো কি সুন্দর। সঙ্গে এই কুকুরটাকে দেখো, হাই লালু বেবি। হে বাবা, আমাকে পাত্তাই দিল না, জাস্ট আমাকে ভাও দিল না কুকুরটা, দেখেছো? আমার কি লজ্জা লাগলো বলো তো? না না না, আমার লজ্জা লাগে না। যেখানে মানুষ বেইমান, আর কুকুরকে কি বলবো বলো। কাল চলে এসছে, দেখো কি সুন্দর খেজুর গাছে, দেখো এগুলো চেঁচে, দেখো এটা কি বলে মা,
রস, খেজুর রস।
খেজুর রস নিচ্ছে দেখো। এই দেখো অনেকটা রস হয়েছে, জমেছেও দেখো। এইটা নিয়ে কি হয় বলো তো, গুড় হয়, যেটা তোমরা খাও, আমিও খাই, আমার ভালো লাগছে। এই আমি বেসিক্যালি খেজুর রস কিন্তু এর আগে অনেক খেয়েছি।
রস পড়ছে
রস পড়ছে, হা করো মা, এই দেখো রস পড়ছে দেখো।
খেজুর রস,
আরে বাস, এই পড়লো।
রস
তুমি খেতে চলে যাচ্ছ নাকি?
দেখেছো কত রস পড়ছে দেখেছো?
চলো চলো চলো। Everyone, welcome back to my channel, welcome back to our new blog. Then সকাল সকাল কাঁথি স্টেশনে আছি, কেন কোথায় কি জন্য যাচ্ছি সবই তোমাদের শেয়ার করবো। এইদিকে চলো মা, আমাদের স্পেশাল রাস্তা এখন ভালো হয়ে গেছে। সেখানে থুতু ফেললে, হ্যাঁ প্ল্যাটফর্মে থুতু ফেলা বারণ জানো,
হ্যাঁ, এই দেখো কত ফেলেছে বলে আমি ফেলে দিয়েছি।
মাকে গ্রেপ্তার করে নিবে।
এই দেখো কত ফেলেছে, দেখো ফেলতে নেই নিশ্চয়ই, আমি ফেলবো কেন, লোকে দেখা দেখি হয়তো।
তারপরে তুমি ফেলবে। তো এখন আমরা ওই কাঁথি প্ল্যাটফর্মে চলে এসেছি। ট্রেন আছে মানে 6:20, না হলে 6:40, জানি না কখন আসবে। আগে থেকে চলে এসেছি। সব সময় বলে বাড়ির কাছে স্টেশন বলে দেরি করে আসো না, আজকে আমরা তাড়াতাড়ি এসেছি।
ছুটে ছুটে দৌড়ে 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 আসতে হয়।
তাড়াতাড়ি এসে আজকে রেস্ট নেবো, তারপর আর কি যা হবে হবে। তো দেখো এখন আমরা কাঁথি স্টেশনে ট্রেনটা পেয়ে গেছি, ঠিক আছে। ট্রেনে কিন্তু প্রচণ্ড মানে ট্রেনে একটু ভিড় নেই, পুরো ট্রেনটা পুরো ফাঁকা আর রিল্যাক্স যাচ্ছি। যখন আমরা কোনো দূর জায়গায় যাই তখন কিন্তু ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, তো ওই পা দাঁড়িয়ে বসে যেতে যেতে হয়। বাট এখন দেখো ট্রেন পুরো ফাঁকা, পুরো রিল্যাক্স যাচ্ছে, বাট কাছাকাছি যাচ্ছি কিন্তু ট্রেন পুরো ফাঁকা। ভালো হয়েছে, সব ঠিকঠাক আছে, খালি
सहायता या किसी भी प्रकार की मदद के लिए 139 पर कॉल करें।
খাবারের গন্ধ না খেয়ে আসছি কিন্তু খেতে পারছি না। আসল ব্যাপারটা হলো আমরা তমলুক এসেছি ডাক্তার দেখাতে, যেহেতু তোমাদের বললাম যে আমার কিছু একটা রোগ ধরা পড়েছে, তার নাম হলো সিস্ট। তো ওটার জন্য ডাক্তার দেখাতে এসেছি। কাঁথিতে ডাক্তার দেখিয়েছি, তাও একবার তমলুকে এসেছি ডাক্তার দেখাতে। শুনেছি এখানে নাকি আরও ভালো ভালো গাইনো ডাক্তার থাকে। তারপর একজন চেনা জানাও ছিল দাদা, সে তার সাজেস্ট করাতে আমরা তমলুকে এসেছি ডাক্তার দেখাতে। প্ল্যাটফর্মটা কী সুন্দর তমলুকে। আমরা চলে এসেছি ডাক্তারখানায়।
তো এখন আমরা মোটামুটিভাবে চলে এসেছি আমাদের সেন্টারে, যেখানে আমি দেখাবো ডাক্তার। তো অনেকক্ষণ বসার পর ডাক্তারবাবু
ব্যাপারটা হলো কাঁথি থেকে তমলুক আসতে ট্রেনে 1 ঘন্টা লেগেছে, আর আমি সকাল থেকে এসেছি খালি পেটে। 12টা বেজে গেছে, স্টিল নয় এখনও ডাক্তারবাবু আসেনি। যেখানে 9টার দিকে আসার কথা ছিল সেখানে 12টা হয়ে গেছে, কিন্তু ডাক্তারবাবু এখনও আসেনি।
12টা হয়ে গেছে।
দেন আমাকে ডাক্তারবাবু দেখে তারপর একটা রিপোর্ট করতে দিল। তো রিপোর্টটা করার আগে নাকি আমাকে ব্লাড দিতে হবে। আর এখানে এই দিদিভাইটা ব্লাড নিতে গিয়ে এমন প্রবলেম করলো, আমার হাত থেকে ব্লাড বেরিয়ে এসছে, তোমরা দেখতেও পাচ্ছ। স্টিল now দিদিভাইটা ইঞ্জেকশান বের করে আবার একবার পুশ করেছে, তার জন্য অনেকটা ব্লাড বেরিয়ে এসছে আর অনেকটা ব্যথা পেয়েছি।
কত রক্ত দিচ্ছ
কষ্ট হচ্ছে
দেখি, ডান হাত থেকে বাম হাত সব ঠিক হয়ে যাবে, নিশ্চিন্ত।
না না করছে না।
ঠিক আছে, ওখানে আমি ব্লাড রিপোর্ট ব্লাড টেস্ট করিয়ে এলাম। কি কষ্ট শুধু সেদিন এই হাত দিয়ে দিল, আজকে এই হাত দিয়ে। আর যে মেয়েটা নিয়েছে, আমি খারাপ বলছি না, বাট ওষুধটা সত্যি নিতে পারিনি। একবার ইঞ্জেকশন দিয়েছে, রক্ত নিতে নিতে তার হাত স্লিপ হয়ে গেছে, ইঞ্জেকশন বেরিয়ে এসেছে, আবার পুশ করেছে, প্রচন্ড ব্যথা হচ্ছে। আর আমার ক্যামেরাম্যান এইদিক ওইদিকে উঁকি ঝুঁকি মারছে। তো দেখো ব্লাড দিয়ে দিয়েছি, এখন আমি হচ্ছে রিপোর্ট করাতে, মানে পেটের রিপোর্ট করাতে। আর আমি এমন পাবলিক ভিডিও করে এত নেশা ব্যথা গেছে উড়ে, আমি ভিডিও করে যাচ্ছি। যাই হয়ে যাক দেখো, মুখে হাসি মুখেই সব কিছু অ্যাকসেপ্ট করতে হবে, কষ্ট হচ্ছে না, বাট দেখানো যাবে না, তাহলে আমার সঙ্গে সঙ্গে সবাই ভেঙে পড়বে। আর আমি জানি তোমরা আওয়াজ পাচ্ছ না, প্রচন্ড লাউড চিৎকার হচ্ছে। মাকে দেখো, মাথা যন্ত্রণা করছে মায়ের। তমলুকে 1 নম্বর, এখানে মানে 1 নম্বর ভালো জায়গা বলতে গেলে ডক্টর মানস কুমার চক্রবর্তী। অরাতে চলে এসেছি, এখানে আমার রিপোর্ট হবে।
এমনকি আমি বাড়ি থেকে খালি পেটে এসেছিলাম, কারণ জানি কাঁথি থেকে তমলুক অনেকটা দূর। দেন তারপরে ডাক্তারবাবুকে দেখানোর পর ডাক্তারবাবু রিপোর্ট করতে বলবে, ওটা তো জানাই আছে, কারণ যে কোনো ডক্টরের কাছে গেলে প্রথমে ডাক্তারবাবু আগে রিপোর্ট করতেই বলেন।
আমি
ঘর থেকে খালি পেটে এসেছি যে ডাক্তার দেখাবো, দেন রিপোর্ট, আমার একটা আলট্রাসোনোগ্রাফি আছে, ওটা খালি পেটেই করতে হয়, তাই আমি একেবারে ঘর থেকে রেডি হয়ে এসেছি। কি বুদ্ধি বলো তোমাদের বানিয়ে? হ্যাঁ, না বললেই নয়, যেহেতু অনেকটা দূর তাই আমি এই বুদ্ধিটা করেই এসেছি।
মাথায়
আর জানো তো এখানে যে সিটি স্ক্যান করলো, মানে আমার পেটের ছবি তুললো, মেনলি আমার সিস্ট হয়েছে তাই পেটের ছবি তুললো। তো ওই ছবিটা তুলতে ৭,৮০০ টাকা বিল হয়েছে। মানে বুঝতে পারছো, একটা ছবি তোলার জন্য এতটা টাকা নিচ্ছে, মানে ৭,৮০০। গেলে আমার মতো মধ্যবিত্ত লোকের কাছে এই টাকাটা অনেকটা মনে হয়েছে, ৭,৮০০ কম টাকা না সামান্য একটা পেটের ছবি তোলার জন্য। আমি তাই অনেক রিকোয়েস্ট করব, যারা যদি অরো থেকে যদি কেউ দেখছেন, প্লিজ একটু আপনাদের বাজেটটা একটু কম করুন। আমি জানি আপনাদের এখানে অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু তাও মনে হয় একটু দামটা কম হলে ভালো হয়। দেন আমার এখানে রিপোর্ট হয়ে গেছে।
তো দেখো এখানে ঘুগনি, ডিম ভাজা, এই যে ডিম সেদ্ধ,
হুম, কিন্তু রিপোর্টগুলো ছাড়লো, আবার চারতলা নিয়ে গেল, সেখানে আবার ডাক্তার কি করলো,
ভালো লাগছে না খেতে।
বলছে 2-3 ঘন্টা পর এসে রিপোর্টটা নিয়ে যাবে।
মানুষ পেছনে সমালোচনা করে, কিন্তু এই বিপদের সময় এসে কেউ দাঁড়ায়নি।
হ্যাঁ হ্যাঁ, আর আমিরও আছে এরকম সঙ্গে নিয়ে পালিয়ে যাবে। মায়ের তো হয়ে গেছে।
যেহেতু সকাল থেকে আমি পুরোপুরি খালি পেটে ছিলাম, তাই বিকাল 4টা 4:30টার দিক করে আমার রিপোর্ট হলো। এখন আমি খাচ্ছি ঘুগনি মুড়ি। আর দেন এখানে ঘুগনি মুড়ি খেয়ে তো আমি ঠকে গেছি, কারণ আমি, মা আর বাবু মশাই ছিলেন আমার সঙ্গে, তো তিনজন খেয়েছি ঘুগনি মুড়ি, ডিম ভাজা, ডিম সেদ্ধ। বিল হয়েছে 360 টাকা। মানে বুঝতে পারছো এখানে কতটা বাজেট। এক তো অরতে আমার টাকা পুরো গেছে, 7800 টাকা নিয়েছে, প্লাস আরও তো পারপাস খরচা ছিল, দেন এখানেও কতটা খরচা। সকাল থেকে কিছু খাইনি, বেলা 4:30টার দিক করে মুড়ি খেলাম।
হয়েছে।
দেন আমরা ওয়েট করছিলাম, কারণ আমার এখানে রিপোর্ট হয়ে রিপোর্টটা নিয়ে গিয়ে আবার ডাক্তারবাবুকে দেখে তারপর আমরা বাড়ি যাব, কারণ একদিনেই সব কিছু করে নিতে চেয়েছিলাম, কারণ আবার যাব আবার আসবো তমলুক, তো অনেকটা প্রবলেম হবে, তাই আমরা অনেকটা ওয়েট করেছিলাম। তো 5:30 নাগাদ আমাদের রিপোর্ট আমাদের হাতে আসে। দেন এখান থেকে আমি যখন বেরিয়ে যাব ডাক্তারের কাছে, ডাক্তারবাবু তখন বেরিয়ে গেছিলাম, তো আমরা ফোনে কথা বলে দেন আমরা রাতের ট্রেন মানে 8টার ট্রেন যেটা কাঁথিতে ঢুকে সেই ট্রেনে আমরা সবাই চলে এসেছি। আর ট্রেনটা ফাঁকাই ছিল, কোনো প্রবলেম হয়নি। বাট রিপোর্টটা যেটা এসছে, কাঁথিতে যেই রিপোর্ট ছিল ওটাও সেম রিপোর্টই এসছে। উনি বলেছে, কাঁথিতেও বলেছেন, উনিও বলছেন যে সার্জারি করতে হবে। যখন ডাক্তারবাবু বললেন যে সার্জারি করতে হবে, ওটা শুনেই আমরা বাড়ি চলে এসেছি, কারণ বাড়ি এসে একটা আলোচনা করতে হবে, অনেকটা টাকা খরচা আছে, ওইসব ব্যাপারে বাবার সঙ্গে আলোচনা না করলেই নয়। তাই বাড়ি চলে এসেছি আমরা। এসে আমি এরকম নাটক করছি, কারণ আমি চাই না আমি যে দুঃখে আছি সেই দুঃখে আমার ফ্যামিলি থাকুক। আর জানো তো সবথেকে দুঃখের ব্যাপারটা হলো, আমার যখন তমলুকের সিটি স্ক্যান হচ্ছিলো ওই অরতে, তখন আমার কিন্তু একটা ইঞ্জেকশন দিয়েছিল হাতে, ওটা কিন্তু প্রচণ্ড পেন করছে, আর ওই ইঞ্জেকশনটা অনেকটা মোটা ছিল, অনেকটা পেন করছিল।
হলো
তাই আমার বাড়ির বাচ্চারা যখন জানলো যে আমি এরকম কষ্টে আছি, তাই ওরা আমার জন্য একটু ছোটোখাটো একটা সারপ্রাইজ করেছে, যেটা দেখে সত্যি আমার খুব ভালো লেগেছে।
ছিল।
এই যে আমি আনন্দে থাকছি, খুব ভালো লাগছে।
এখন বাড়ি চলে এসেছি, আর রাস্তায় যে ভিডিও করবো সেরকম আর চিন্তা ভাবনা নেই। তো বাড়ি এসে তো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে আমার পুরো রিপোর্ট এখানে আছে, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট আমার ফেস দেখে বুঝতে পারছো আমার অবস্থা কী, মানে আমি মানে আমার ওপর দিয়ে মানে একটা ঝড় চলে যাচ্ছে এরকম, শুধু আমার উপর দিয়ে না, আমার ফ্যামিলির সবার উপর দিয়ে একটা ঝড় যাচ্ছে। মানে স্টিল আমি কথা বলতে পারছি না, মানে আমার চোখ দিয়ে মানে সারিল জল চলে আসছে এরকম ব্যাপার। বাট নিজেকে কন্ট্রোল রাখতে হবে, কারণ আমি যদি ভেঙে পড়ি আমার ফ্যামিলির লোক ভেঙে পড়বে, তাই নিজেকে কন্ট্রোল রাখতে হবে। তো আমি একেবারে চিল, আমার মধ্যে অত ভয় টয় নেই, আমি একেবারে বাহাদুর বাচ্চা, ঠিক আছে। এই যে এখানে ব্লাড, এখানে এই যে এটা দেখাচ্ছি, এখানে ব্লাড দিয়েছি। আর এটা ওই যখন আমার পেটে ছবি তোলা হয়েছে, আলট্রাসাউন্ড সোনোগ্রাফি করা হয়েছিল, তখন এটা কিন্তু ইঞ্জেকশন পুশ করছিল কন্টিনিউ, এটার জন্য আমার হাত একেবারে এরকম হয়ে আছে। তো আরও অনেক রকমের জিনিস ছিল, যাই হোক। তো এই যে আমার রিপোর্ট, এই যে আপাতত এখানে আমার পেটের ছবিটাই আছে।
কি করে রিপোর্টে?
এই সিস্ট হয়েছে,
আরে তো
পরে বলবো। এই যে আমার পেটের রিপোর্ট দেখো, এই যে this is my পেটের এক্স রে, ওকে। আর এই এক্স রেটা এত সুন্দর, মানে এতে A to Z ধরা পড়ছে আর কি। দেখতে পাচ্ছ তোমরা? যাই হোক, পরে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো কী হয়েছে না হয়েছে। যেটা হয়তো তোমরা অনেকে জানো, বুঝতে পারছো, আর যারা জানো না তাদের অতি অবশ্যই আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আমাকে একটু টাইম দাও, আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো এই জাস্ট ঘরে এলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, বাড়ির ফ্যামিলির সঙ্গে কিছু কথা আলোচনা আছে, কারণ আমার এখন আর ভিডিও করার মুড নেই, কারণ আমার অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলোকে আগে সেরে নিই, তারপর নাহলে ভিডিও করবো। তো এখনের জন্য এইটুকু ভিডিও করছি। আগে একটা চা খাই পড়া করে, কারণ সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, একটু চা খাই তারপর যা হবে।